আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদেরকে সাজেশন দিব তোমাদের ইংলিশ ফর টুডে ইংরেজি প্রথম পত্রের সাজেশনটা দিব, কোনটা কোনটা তোমরা ভালো করে পড়বে। আমরা এখানের মধ্যে যে আমাদের কনসেপ্ট আছে কনসেপ্টগুলো আমরা যদি দেখে নিই কোন কোনটা ভালো করে দেখবে, এখান থেকে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে দিব তোমাদেরকে আমি। প্রথমে দেখো এই ইউনিট 11 যেটা আছে সেটা খুবই ভালো করে দেখবে। এরপরে ইউনিট 8 খুব বেশি ভালো করে দেখবে, ইউনিট 8 এটাও ভালো করে দেখবে, ইউনিট 9, ইউনিট 7, ইউনিট 7টা মোটামুটি করে দেখবে। এরপরে এটা ইউনিট 5 খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা 3 স্টার দিয়ে রাখলাম, এটা ভালো করে দেখবে। এই যে ইউনিটগুলো আছে, এরপরে হেলথেরটা ভালো করে দেখতে পারো, এখান থেকেও কোয়েশ্চেন আসবে। ফুড অ্যান্ড নিউট্রিশন, এটা থেকেও কোয়েশ্চেন আসতে পারে, খুবই ভালো করে দেখবে। এবং কোন কোন লেসন থেকে কোয়েশ্চেন আসবে সেটা আমি তোমাদেরকে দিব। এর পরবর্তীতে হলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এখান থেকে তোমাদের কোন কোন ইউনিট আছে, এখান থেকে তোমাদের কোন কোন ইউনিট পরীক্ষায় আছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, কারণ ওইগুলো সবগুলোই তোমাদেরকে আলাদা আলাদা করে দিতে হবে। এখানের মধ্যে যদি সবগুলো দিতে যাই তাহলে ইউনিট 1 থেকে 11 পর্যন্ত অনেকগুলো ইউনিট, সবগুলো সম্পর্কে দিতে গেলে ভিডিও অনেক বড় হবে। তোমরা আমাকে কমেন্ট করে জানালে আমি জাস্ট ওইগুলো থেকে তোমাদেরকে লেসনগুলো সুন্দর করে করে লিখে দিতে পারবো যে এটা এটা পড়লে হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কোন কোন বিষয়গুলো তোমাদের আছে বার্ষিক পরীক্ষায়, কারণ এক এক স্কুলে এক এক রকম হওয়াতে সাজেশন দিতে অনেকটা কষ্ট হচ্ছে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমাদের যে যে অধ্যায়গুলো মিলবে বা যে যে ইউনিটগুলো মিলবে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তাই কাইন্ডলি আমাকে একটু কষ্ট করে তোমাদের সিলেবাসটা দিয়ে দিবে।